বহু প্রতিষ্ঠান থেকে, বহু জায়গা থেকে আমাদের চট্টগ্রামের অনেক মানুষকে চাকরিচ্যুত করা হচ্ছে, দোহাই দেওয়া হচ্ছে, ওরা ওদেরকে অমুকে নিয়োগ করেছেন, অমুকের আমলে অমুক নিয়োগ করেছেন, নিয়োগ প্রক্রিয়াটা ভুল ছিল, নিয়োগ প্রক্রিয়া ভুল ছিল, অমুক নিয়োগ করেছেন, এই সব ঠিক আছে। কিন্তু যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, ওনারা তো সাধারণ মানুষ, ওনারা তো হাজার কোটি টাকার হিসাবের মানুষ নয়। তো ওই নিয়োগ প্রক্রিয়াগুলো অবৈধ হলে ব্যাংকের ওই সময়ের পুরা ম্যানেজমেন্ট অবৈধ। তো আপনারা তো কই ব্যাংকের কোনো ম্যানেজমেন্টকে বিদায় করেন নাই, ওই প্রতিষ্ঠানের কোনো ব্যবস্থাপনার পরিষদে যারা উচ্চ পর্যায়ে আছে তাদেরকে কি কাউকে বিদায় করেন নাই? সাধারণ যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদেরকেই বিদায় করে দিলেন। এমনভাবে করলেন, একজন লিখছে যে আমি আমার বাচ্চার দুধ কেনার টাকাটা তুলতে পারি নাই, আমি বাড়িতে যাব, আমার ছোট বাচ্চা আছে, বেবি আছে, তার দুধ কেনার টাকাটা আমি তুলতে পারি নাই, আমার অ্যাকাউন্ট লক করে দেওয়া হয়েছে। ওরা সাধারণ মানুষ। তো আপনারা তো ক্যানভাস করতেছেন ভালো করে, বিভিন্ন জায়গায় আপনাদের প্রচারণা আছে, প্রসার আছে যে আমরা এই কি বলবো কি যে আমরা ন্যায় ইনসাফ চাই, আদালত চাই, দয়া চাই, দয়া দেখাতে চাই, তারপরে এক হাতে সার্টিফিকেট নিয়ে আর এক হাতে চাকরি দিতে চাই। এই ক্যানভাস আছে না নেই? আছে না? এই ক্যানভাস আছে না? আমরা এক হাতে সার্টিফিকেট নেব, আর এক হাতে চাকরি দেব, এক হাতে সার্টিফিকেট নেব, আর এক হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেব। তো এই 8 বৎসর, 5 বৎসর, 3 বৎসর, 4 বছর এই মানুষগুলি এই প্রতিষ্ঠানে চাকরি করলো, তাদেরকে আউট করে দিলেন আরেকজন শিল্পপতির দোহাই দিয়ে। উনি হাজার কোটি টাকার মালিক, উনি ওনার হিসাব তো উনি করবে, ওনাকে বিচার করেন, ওনাকে কি করবেন সেটা ওনার বিচার, ওনাকে বিচার করেন। এই সাধারণ মানুষগুলি কেন কষ্ট পাবে? ওদের বয়স শেষ হয়ে গেছে, আর একটা প্রতিষ্ঠানে ওরা চাকরি পাবে না, ওদের বয়স চলে গেছে। আপনাদের সেখানে দয়া কোথায় গেল? আপনাদের এত এহসান কোথায় গেল? আপনাদের এই ক্যানভাস কোথায় গেল? এতগুলা মানুষকে একসাথে বের করে দিলেন, ৫,৫০০ মানুষ। চট্টগ্রামের বন্দর, বন্দর চট্টগ্রামে, এই চট্টগ্রামের বন্দরে 60 থেকে 70% মানুষ মাদারীপুর বা আশেপাশের জেলার মানুষ আছে। ওখানের মন্ত্রী ছিল, ওখানের মানুষ নিয়োগ হয়েছে। তো এখন পট পরিবর্তনের পরে কই মাদারীপুরের মানুষ একজনকে তো চাকরিচ্যুত করা হয় নাই। মাদারীপুরের মানুষ চট্টগ্রাম বন্দরে 60% আছে, ওখানের মন্ত্রী ছিল, সেই হিসাবে ওখানের মানুষকে এনে চাকরি দিয়েছেন। তো মাদারীপুরের একজন মানুষকে তো চট্টগ্রাম বন্দর থেকে চাকরিচ্যুত করা হয় নাই। তো আমাদের এই সাধারণ একটা চাকরি করে ক্যাশে বা তার চেয়ে সামান্য উপরে সাধারণ একটা চাকরি করে, ওখানে আপনাদের লোলুপ দৃষ্টি পড়েছে, তাদের পেটে লাথি মারবেন আপনারা। মুহূর্তের মধ্যে কোনো কিছু ছাড়া তাদেরকে একজন বাড়িতে বুয়া রাখলে তাকেও বিদায় করার সময় একটা সিস্টেম আছে না নাই? তাকে আগে ভাগে একটু বলে দেওয়া হয় না? কিন্তু মুহূর্তের মধ্যে এতগুলা মানুষকে ছাঁটাই করতেছে, তারা ইসলামের দোহাই দে, ইনসাফের দোহাই দে, আদালতের দোহাই দে। কিসের তোদের ইনসাফ, কিসের তোদের আদালত, কিসের তোদের এহসান? তোমরা ধর্ম ব্যবসায়ী। সবাই বলুন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে আইন, আইন মানুষের কল্যাণের জন্য। আইন কিসের জন্য? কোনো প্রতিষ্ঠানে যে আইনগুলা তৈরি করা হয়, যেগুলা কোনো কোরআনের আইন নয়, এগুলা কি কোরআনের আইন? আমাদের দেশে কি কোরআনের আইন দিয়ে চলে? যে কোনো প্রতিষ্ঠানে যে আইনগুলো আছে, বিধিবিধানগুলো আছে, সেগুলা তারা বসে তৈরি করেছেন, ঠিক না? যখন মানুষের মানবতার বিপরীতে যাবে, তখন এই আইনকে বাদ দিয়ে মানবিক যেটা, সেটা গ্রহণ করতে হবে। আমাদের সংসদে যে আইনগুলা তৈরি করেছেন, এগুলা সংসদ সদস্যরা বসে বসে বানিয়েছেন হ্যাঁ না ভোট দিয়ে, ঠিক না? তো এগুলা যখন মানুষের কল্যাণের বিপরীতে যাবে, ওই সংসদের আইনটা বাদ দিয়ে যেটা কল্যাণকর সেটা গ্রহণ করতে হবে। তেমনিভাবে যে কোনো প্রতিষ্ঠানের আইন যেগুলো আছে, বিধিবিধান যেগুলো আছে, সেটা আপনার প্রতিষ্ঠানের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। যখন বৃহৎ একটা গোষ্ঠীর বিরুদ্ধে, অনেকগুলা মানুষের মানবতার বিরুদ্ধে আপনার আইন দাঁড়াবে, তখন আইনকে শিথিল করে মানবতাকে প্রাধান্য দিতে হবে। এটাই হচ্ছে নিয়ম। এখন কি মানবতা আছে? নেই। আল্লাহ আমাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন।